আসসালামু আলাইকুম।
আপনারা চালান দেন, মুসাফির করেন।
আপনারা এই জায়গা কি, এই জায়গার স্টুডেন্ট? আপনারা এই জায়গার ছাত্র?
জি।
এই মাদ্রাসার?
জি।
কিরকম কিরকম লাগে আপনার সেই মাদ্রাসায়? এই মাদ্রাসায় পড়তে কিরকম লাগে?
ভালো।
খুব ভালো, খুব ভালো লাগে?
জি।
মারে টারে না তো?
জি না।
আচ্ছা, হুজুররা তো মারে না, আদর করে?
জি না। জি।
সাবাস। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম সিহাব।
আপনারা কি সবাই কি কি পড়াশোনা করেন?
হ্যাপস।
হ্যাপস পড়েন? হ্যাঁ। তো আজকে ছুটি?
আজকে খোলা।
আজ খোলা না? ও, থেকে আপনাদের বাসার জন্য মন খারাপ করে না?
জি না।
আচ্ছা, এখানে এখানে খেলাধুলার ব্যবস্থা আছে এখানে?
জি।
সাবাস। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসবে, অসুবিধা নেই। এবার যান তাহলে আপনারা ওই যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনার এই মাদ্রাসার কিছু ছাত্রদের সাথে কথা বললাম, ওরা খুব খুশি।
জি।
ওদেরকে খেলাধুলার ব্যাপারেও আপনারা উৎসাহ দেন, এটাও ভালো। মানে পড়াশোনার ফাঁকে আবার খেলাধুলা জন্য উৎসাহ দেওয়াটাও একটা বড় কাজ। এটাও একটা ইয়ের একটা মানসিক বিকাশের একটা পথ।
জি জি।
তো আপনারা এটা মহিলা মাদ্রাসা করা হয়েছে না?
জি।
আচ্ছা, মহিলা মাদ্রাসাটা আর এটা সেপারেট, আর এটা ছিল এইটা কিসের জন্য? এটা বলেন তো, এটার একটু বলেন তো।
এটা হচ্ছে উপরের তলায় হেফজখানা, নিচের তলায় নুরানি শাখায়।
আচ্ছা, ও নিচতলা নুরানি শাখা।
জি, নুরানি শাখায়।
আচ্ছা আচ্ছা।
আর উপরে উপরে হচ্ছে হেফজখানায়।
হেফজখানা।
জি।
এই পাশেই তো মসজিদ।
জি, পাশে মসজিদ।
আচ্ছা আচ্ছা। আর এই পুরা মাঠটা, এই মাঠটা তো বাচ্চারা খেলাধুলা করতে পারে, যারা হ্যাঁ, খেলাধুলা করতে পারে, বিভিন্ন করতে পারে। আর এই মহিলা মাদ্রাসাটা তো পুরো দেখা যাচ্ছে একটা দুর্গের মতো, মানে এখানে তো কেউ বাইরের থেকে কোনো লোক ঢুকা বা এটাকে বুঝাই মানে মানে ঢুকতে পারবে না, খুব সিকিউর।
জি না। জি।
এখানে আরেকটা দেখে ভালো লাগলো যে এটা সিসি ক্যামেরা আওতাধীন।
জি, আওতাধীন
পুরা মাদ্রাসাটা। একটু ভিতরে যাই, দেখি কি অবস্থা।
ওখানে।
এটাকে অবশ্য আপাতত টিনের ই করা হয়েছে, কিন্তু এটাকে আরও সহযোগিতা পাইলে, হয়তো আর্থিকভাবে সহযোগিতা পাইলে এটা বড় বড় বিল্ডিং আকারে, কমপ্লেক্স আকারে করা যাবে। কিন্তু আপাতত এইভাবেই। আপনাদের এখানে কতটুকু স্টুডেন্ট মহিলাদের ইয়েতে?
৮ জন
মহিলাতে আপাতত ৮ জন।
মহিলা টিচার আছে, আপনার শিক্ষিকা আছে ৪ জন, আর
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমাদের মাদ্রাসা সিসি ক্যামেরা দ্বারা আমরা পরিচালনা করেছি, সিসি ক্যামেরাগুলো উল্লেখ করে।
পুরুষ টিচার আছে
ও না, সিসি ক্যামেরা বলা হয়েছে। আচ্ছা, সিসি ক্যামেরা এগুলি আছে না?
আচ্ছা আচ্ছা, ঠিক। হ্যাঁ,
সুন্দর। এই সিসি ক্যামেরার মাধ্যমে এই পুরা নিরাপত্তার জন্য, এই মহিলা মাদ্রাসা তো এটার জন্য নিরাপত্তার জন্য করা হয়েছে।
নিরাপত্তা সহায়ক হয়।
আর আপনি স্টুডেন্ট কতগুলি আছে মহিলা মাদ্রাসায়?
দুই গেটে। মহিলা মাদ্রাসায় এখন স্টুডেন্ট আছে আপনার ৫০ জন।
৫০ জন।
জি।
আর এখান থেকে এটা বলেন তো, এর মানে পাশ করছে কতজন বা এবার রেজাল্ট কি?
এবার আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার মহিলা শাখায় রেজাল্ট বলারচর ইউনিয়নের মধ্যে আমাদের মাদ্রাসার আলহামদুলিল্লাহ সর্বোচ্চ রেজাল্ট। আমাদের মাদ্রাসার রেজাল্টের ধারে কাছেও অন্যান্য মাদ্রাসা নেই আমাদের বলারচর মাদ্রাসার।
মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর এক।
আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় মহিলা শাখা থেকে পরীক্ষা দিচ্ছে ১৩ জন। ১৩ জনের মধ্যে ১৩ জনই আপনার পাশ করেছে, একজনও ফেল নাই।
হুম,
এর মধ্যে ২ জন মেধা তালিকায় আছে ১৫ লক্ষ ছাত্রীদের মাঝে পরীক্ষা দিয়ে।
মাশাল্লাহ মাশাল্লাহ,
১৫ লক্ষের মধ্যে আমাদের মেধা তালিকায় আছে ২ জন, একজন হচ্ছে ১০৬, আরেকজন হচ্ছে ১০৯।
হ্যাঁ মাশাল্লাহ।
আর বাকিরা A+, A-। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের আরও দোয়া চাই, আমরা যেন আরও সামনে আরও ভালো রেজাল্ট করতে পারি, আপনাদের সন্তানদের যেন ভালো ভবিষ্যৎ দিকে আমরা তাকিয়ে ওদেরকে ভালো উজ্জ্বল নক্ষত্র।
হ্যাঁ, অবশ্যই। আমার কথা হচ্ছিল যে মহিলা বাচ্চারা, মহিলা মেয়ে যারা পড়াশোনা করে, হ্যাঁ, তাদের নিরাপত্তাটা হলো মূল। হ্যাঁ, তো এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে সবসময়।
জি।
অবশ্যই এখানে সিসি ক্যামেরা দিয়ে সার্বক্ষণিক নজর নজর দেওয়া হচ্ছে। যার যার বাসার কারো যদি সন্তান এখানে পড়াশোনা করে, তারাও এই
উন্নত মানের টয়লেট
মোবাইলেরই নিয়ে যেতে পারবে। মোবাইলে তাদের বাচ্চার কী অবস্থায় পড়াশোনা করছে কীভাবে দেখতে পারবে। আর এটা হলো মহিলা মাদ্রাসার ভিতর কমপ্লেক্সের ভিতরে ঢুকলাম। মহিলা মাদ্রাসা কমপ্লেক্সে ঢুকলাম। এখানে সুন্দর বাথরুমের ব্যবস্থা মহিলাদের, মেয়েদের জন্য, বাচ্চা মেয়েদের জন্য তারা ব্যবস্থা। এখানে সুন্দর টাইলস লাগানো অবস্থা। মহিলা মেয়ে বাচ্চাদের জন্য তাদেরকে একটা টয়লেটের ব্যবস্থা করা হয়েছে আপাতত। আর
আমার এক বন্ধুর মাধ্যমে বিশেষটা পাইছি।
এই হচ্ছিল এই মহিলা কমপ্লেক্সের ভিতরে এটা। হুজুর আমার একটু একটু বুঝাই দেন কিভাবে, জাস্ট অন্ধকার তো,
হ্যাঁ, বিদ্যুৎ
বিদ্যুৎ নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিদ্যুৎ নেই।
যাক, এটা মানে একটা কমপ্লেক্স, এখানে ভিতরে ক্লাসরুম আছে, বিভিন্ন ক্লাসের মহিলাদের। আচ্ছা, পুরুষ টিচাররা কিভাবে তাদেরকে মেনটেন করে
মহিলা শাখায়, মহিলা শাখায় পুরুষরা ওরা হ্যাঁ পর্দার আড়ালে, মানে আপনার মাদ্রাসার বাহির থেকে জানালা আছে, জানালা পর্দা আছে, পর্দার অপাশ থেকে আপনার পুরুষরা মহিলাদের ক্লাস নেই।
মহিলা শাখায় পর্দার মধ্যে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাশাল্লাহ। তাহলে আর মানে অনেকের আবার যে পর্দার একটা ব্যাপার থাকে মহিলাদের, মেয়েদের, পর্দাটা আপনারা মেনটেন করতেছেন খুব শক্তভাবে।
জি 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 জি, খুব শক্তভাবে।
আর মহিলা মাদ্রাসাটা বা এটা আসলে অনেকের একটা অনেক বিভিন্ন রকমের সমস্যা হয়, বিভিন্ন ইয়াং ছেলেরা ডিস্টার্ব করে বা ই করে। এগুলিও দেখলাম যে আপনাদের এখানে কোনো ওয়েই নাই, এখানে ডিস্টার্ব করা বা মানে কোনো রকমের মেয়েদের মানে নিরাপত্তার হীন এটা নাই, এখানে
ইফটিজিং করা
জি, সম্পূর্ণ নিরাপত্তা আটকানো।
সম্পূর্ণ নিরাপত্তা বেষ্টনীতে আটকানো। এটা অ্যাকচুয়ালি এইটাই সাধারণ মানুষ চায়, যারা মাদ্রাসায় পড়াতে চায় মেয়েদেরকে, তারা এই ধরনের সিকিউর জায়গা যদি থাকে তাহলে স্বাচ্ছন্দ্যে পড়াশোনা করাতে পারবে।
জি
যে এটাকে খুব মেনটেন করতে হবে সবাইকে, মানে এটা একটু কষ্টদায়ক। তবুও আপনি এই জায়গারই প্রিন্সিপাল, আপনি এই ব্যাপারগুলি খুব কঠোরভাবে দেখছেন, আমি বুঝতেছি। কারণ সিসি ক্যামেরা লাগানো হয়েছে যেখানে আপনি প্রতি মুহূর্তে দেখতে পারবে এবং গার্জেনরাও দেখতে পারবে যে তার ছেলে মেয়ে কী অবস্থা পড়াশোনা করতেছে কী না করতেছে, তাই না?
জি জি জি।
এটা চিন্তাধারা অনেক মডার্ন। এখনকার জাস্ট কমপ্লেক্সটা একটু এখন আপাতত টিনের ঘরের আওতায় করা, কারণ আমরা চিন্তা ভাবনা আছে যদি আর্থিক সহযোগিতা পাওয়া যায় তাহলে হয়তো এটাকে একটা কমপ্লেক্স আকারে, মহিলাদের মাদ্রাসা কমপ্লেক্স আকারে করা হবে। এই হলো এই মাদ্রাসার মূল আঙ্গিনা। এখানে খেলাধুলা, বাচ্চারা খেলাধুলাও করে, ফুটবলও খেলতে পারে, ছোটো পুরুষ দিয়ে ফুটবলও খেলতে পারে। এই ছেলেদের মাদ্রাসার কমপ্লেক্স। এই হচ্ছিল এখানে মক্তব টাইপের একটা ইয়ে আছে, সকালবেলা যারা পড়াশোনা করে তারা এখানে মক্তব পড়তে পারে। সুন্দর একটা জায়গায় আমরা এসেছি। এই মাদ্রাসাটা আশা রাখি যে মাদ্রাসা সবাই আর্থিকভাবে সহযোগিতা করলে এই মাদ্রাসাটা দাঁড়ায় যাবে।
টিচাররা কিভাবে ক্লাস নেয়, পুরুষ টিচাররা।
হ্যাঁ, এটা দাঁড়ায় যাবে। এটা আসলে কোনো কিছু আমরা এই এতদিন ইস্টার্ন হাউজিং, বিডিসি, ইসলাম গ্রুপের যে কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতাই কিন্তু আজকে এত দূর আসা, এত দূর এই মাদ্রাসা। আগে তো মাদ্রাসার বিল্ডিং স্থাপনও ছিল না, স্থাপনাও হয়েছে যে ছেলেদের, আর এটা মেয়েদের ইনশাল্লাহ হয়ে যাবে এক সময়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এই মাদ্রাসার এই মাদ্রাসা যাতে আরও উন্নত করতে পারে বা এই মাদ্রাসার সহযোগিতা, আর্থিক সহযোগিতা।
মহিলা মাদ্রাসার টিচাররা কিভাবে ক্লাস নেয় এটা একটু দেখাই দেন।
তাহের, আরেকটা কথা, ওই যে এখানে তো এতিমদের জন্য ব্যবস্থা আছে, তাই না?
জি, এতিমদের জন্য আমাদের খাওয়া থাকার ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, যদি এতিমেদের খাওয়া থাকার ব্যবস্থা এটা এখানে চলমান কয়জন এখানে আপাতত?
আপাতত আমাদের এখানে 5 জন এতিম আছে, অনেক খাওয়া থাকার ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ।
আর তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, তাদের কি খাওয়া ঠিক মতো হচ্ছে কি না, চিকিৎসা হচ্ছে কি না, এই করতেছে কি না, তাদের সমস্যা?
জি জি, এটা সার্বক্ষণিক আমরা ঢাকা থেকে সিসি ক্যামেরা কিংবা টেলিফোনে মোবাইলে আমরা মনিটরিং করি ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর লোকাল যে আমাদের কমিটি আছে ওনারাও এসে চেক করে।
দুইটা কমিটি করা হয়েছে, একটা হলো সেন্ট্রাল কমিটি, একটা হলো লোকাল কমিটি।
জি জি, লোকাল কমিটি মাদ্রাসা পরিচালনার সুবিধার্থে আমরা লোকাল কমিটি করে দিয়েছি। ওনাদের সাথে আমরা ঢাকা থেকে মোবাইলে যোগাযোগ করি আর দেখভাল করি, আমরা মাদ্রাসা পর্যবেক্ষণ করি সিসি ক্যামেরার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
কোনো বেউসুল কোনো কাজকর্ম দেখলে আমরা ঢাকা থেকে সেটা মোবাইলের মাধ্যমে জানাই দিই যেটা এরকম ব্যতিক্রম হচ্ছে। আর আমাদের মহিলা মাদ্রাসার পুরুষ টিচাররা যেভাবে ক্লাস নেওয়া হয় এই সিস্টেমটা এখানে করা আছে, দেখতে পারেন।
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা
মহিলা মাদ্রাসার ক্লাসগুলা এই পুরুষ টিচার এখানে বসে, মহিলারা ওইদিকে বসে।
আচ্ছা আচ্ছা, এই পর্দা দেওয়া আছে না?
এইখানে পর্দা দেওয়া আছে, এই পর্দা দেওয়া আছে, ওখান থেকে মেয়েরা বসে এই হুজুর এখান থেকে ক্লাস নেওয়া হয়।
আচ্ছা,
নিরাপত্তা এখানে কোনো বাইরের ইয়ে নাই।
মাশাল্লাহ, এটা খুব একটা সুন্দর একটা
100% পর্দার সহিত এখানে মেয়েদেরকে শিক্ষা দেওয়া হয়।
শিক্ষা দেওয়া হয় না?
জি
আচ্ছা আচ্ছা, আপাতত এটা কমপ্লেক্স হয়ে গেলে এটা আর ই থাকবে না, সুন্দর মতো ই হবে।
জি, এটা থাকবে না। আমাদের মহিলা মাদ্রাসার নিজস্ব সম্পত্তি আছে, আমরা নিজস্ব সম্পত্তিতে আমরা নিয়ে যাব।
তা ধন্যবাদ, খুব সুন্দর একটা মাদ্রাসা আমরা আসলাম। এটা সবাই সহযোগিতায় মাদ্রাসাটা আজকে ডে বাই ডে উন্নতি হচ্ছে এবং খুব সুন্দর নিয়মতান্ত্রিক পরিচালনার মাধ্যমে এই মাদ্রাসাটা হচ্ছে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।